নমস্কার বন্ধুরা, Aparna rannaghar সকলকে স্বাগত। বন্ধুরা, সুজি ময়দা দিয়ে এত সুন্দর পাটিসাপটা তৈরি করা যায়, একবার না বানিয়ে খেলে বিশ্বাস করতে পারবেন না। তৈরি করা যেমনই সহজ আর খেতেও অসাধারণ। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে আমি এই পাটিসাপটা তৈরি করি। তো এখানে আমি এই বাটির পরিমাণ এক বাটি সুজি নিয়েছিলাম। তো তার মধ্যে হাফ বাটি জল দিয়ে তো কুড়ি মিনিটের জন্য ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এদিকে আমি একটা বড় নারকেল নিয়েছিলাম, তো নারকেলটাকে আমি কুড়িয়ে নিয়েছি। তো এবার আমি নারকেল নারকেলের মধ্যে দিয়ে দেব এই বাটির পরিমাণ দেড় বাটি দেড় বাটি চিনি। এবার হাত দিয়ে চিনি ও নারকেল কোড়াটা মাখিয়ে নিতে হবে। এবার এই নারকেল মাখাটা ঢাকনা দিয়ে ঢাকিয়ে পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য রেখে দেব। আর এদিকে আমি একটা গভীর তলাযুক্ত এরকম পাত্র নিয়েছি। তো এবারের এর মধ্যে করে আমি ভেজানো সুজিটা দিয়ে দেব। এবার এর মধ্যে আমি সুজির দুগুণ ময়দা দিয়ে দেব আর দেব স্বাদ মতো নুন। এবার উষ্ণ গরম দুধ দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। তো আমি এখানে দু বাটি পরিমাণ দুধ দিয়ে এইরকম একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এটা বেশি মোটাও হবে না, আবার পাতলাও হবে না। এবার এটাকে ঢাকনা দিয়ে ঢাকিয়ে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। তো এবার আমি নারকেলের পুরটা তৈরি করে নেব পাটিসাপটার জন্য। তো তার জন্য ওভেনে কড়া বসিয়ে কড়াটা হালকা গরম করে চিনি মাখানো নারকেল কোড়াটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এবার অনবরত নাড়তে হবে। তো অনবরত নাড়তে নাড়তে যখন চিনিটা পুরো গলে যাবে এবং একটা চিটচিটে ভাব চলে আসবে, তখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে। তো আমার হয়ে গেছে নারকেলের পুর। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। বন্ধুরা, আমি যে সুজি সুজি ময়দার ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম, তো কিছুক্ষণ পরে যখন এটা ঢাকনা খুলে দেখবেন, যদি খুব মোটা মনে হয় তখন এতে সামান্য জল মিশিয়ে নিতে হবে। দিয়ে আবারও ভালো করে এটাকে ফেটিয়ে নিতে হবে। তো এবার আমি পাটিসাপটাগুলো তৈরি করব। তো তার জন্য ওভেনে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তো তাওয়াটা আমি আগে থেকে বসিয়ে রেখে দিয়েছিলাম, তো গরম হয়ে গেছে। তো এবার আমি একটা বেগুনের বোটা নিয়েছি। তো এদিকে আমি একটা বাটির মধ্যে সাদা তেল নিয়েছি। তো তাওয়াটা যখন গরম হয়ে যাবে, গ্যাসের ফ্লেমটা লো করে তো সাদা তেলটা এর মধ্যে ব্রাশ করে দিতে হবে।
তো চাটুর মধ্যে তেল ব্রাশ করে এবার এক হাতা বেটার এর মধ্যে দিয়ে দেব। দিয়ে হাতার তলা দিয়ে এটাকে ডিম্বাকৃতি আকারে একটা শেপ দিয়ে দেব। এইভাবে দেখতে পাচ্ছেন কিভাবে আমি শেপটা দিচ্ছি। দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। কিছুক্ষণ অপেক্ষা করার পর দেখতে পাবেন এর চারদিক থেকে ছেড়ে ছেড়ে আসছে। তখন ঠিক কিছুটা গ্যাপ দিয়ে আমি যে নারকেলের পুরটা তৈরি করে রেখেছিলাম তো সেইটা অল্প পরিমাণে দিয়ে দেব। আর এগুলো ভাজার সময় কখনো গ্যাসের ফ্লেমটা লোতে রাখতে হবে, আবার কখনো গ্যাসের ফ্লেমটা হাইতে রাখতে হবে। এবার একটা খুন্তি দিয়ে এটাকে ফোল্ড করতে হবে এইভাবে। তো এইভাবে একটার পর একটা ফোল্ড করে নেব। এটাকে হালকা করে একটু এইভাবে চেপে দেবেন, দিয়ে উল্টে পাল্টে এটাকে ভেজে নেব। তো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি এটা তুলে নেব। আবারও একইভাবে তেল ব্রাশ করে দিতে হবে। তো প্রত্যেকবারই ভাজার সময় এইভাবে তেলটা ব্রাশ করে দিতে হবে। আর যখনই ব্যাটারটা তাওয়ার মধ্যে দেবেন তো একটু নাড়া নাড়িয়ে নিতে হবে। দিয়ে আবারও এক হাতা এর মধ্যে দিয়ে আগের মতো ঠিক ডিম্বাকৃতি আকারের শেপ দিয়ে দেব। তো যখনই চারদিক থেকে ছেড়ে আসবে তখনই নারকেলের পুর পুরটা দিয়ে তো যেইভাবে ফোল্ড করা দেখালাম ওইভাবে ফোল্ড করে নিতে হবে। তো এইভাবে আমি সমস্ত তৈরি করে নেব। তো বন্ধুরা, এখানে আমার সমস্ত পাটিসাপটা তৈরি হয়ে গেছে। তো এগুলো যেমনই নরম হয়েছে আর খেতেও খুবই সুস্বাদু হয়েছে। তো দেরি না করে আপনারাও এইভাবে একবার বাড়িতে অবশ্যই বানাবেন। আর আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবং এই রকমই সব সুস্বাদু ঘরোয়া রেসিপি পেতে আমার এই চ্যানেলটিকে ফলো, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এবং আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তো একটা শেয়ার করে দেবেন। আজকে এই পর্যন্ত, পরের দিন আবার অন্য কোনো রেসিপি নিয়ে চলে আসবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।